আসসালামু আলাইকুম গাইস। বছর ঘুরতে না ঘুরতেই শীতের আমেজ, লাস্ট 2 দিনের যে বৃষ্টি, নভেম্বর রেইন নামে আমরা চিনি, তো তারপর থেকেই ওয়েদারের যে অবস্থা তাতে আবারও শীত চলে আসতেছে। ঢাকাতেই মনে হচ্ছে, ঢাকার বাইরে মোটামুটি চলেই আসছে। সো শীতের সিজনে কিন্তু এই ট্যুরগুলা অনেক এনজয়েবল হয়, <laughs> আপনারা জানেন। সো এই শীতে এরকম সকালবেলা কুয়াশা ভরে কক্সবাজার বলেন অথবা বান্দরবান বলেন, রাঙামাটি বলেন, সাজেক বলেন, সো এই ট্যুরগুলা অনেক অ্যাডভেঞ্চার হয়। সো বছর ঘুরতেই এরকম কুয়াশার আমেজে আবারও ট্যুর করার জন্য মুখিয়ে আছি। খুব শীঘ্রই বের হয়ে যেতে হবে। ভিডিওটা আগের একটা ট্যুরের, এবং সেই ট্যুরে ওরে ভাই রে ভাই যেমনে চাপ দেয় এই ট্রাকগুলা ভাই সিঙ্গেল রোডগুলাতে, বিশেষ করে বান্দরবানের রোডে, সো মানে বলার মতো না। যাই হোক, বছর ঘুরছে, আবারও শীতের আমেজ। সো ট্যুরের জন্য মুখিয়ে আছি, যে কোনো দিন আসলে ট্যুরে বের হয়ে যেতে হবে। আর সকালবেলার এরকম ওয়েদারে আসলে আপনাদের কার কেমন লাগে রাইড করতে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আমার তো মনে করেন যে শীতের এই সকালবেলাতে একটু শিরশির করলেও হাত পা ঠান্ডা হয়ে গেল, রাইড করতে আমার কাছে অসাধারণ লাগে। অসাধারণ বলতে that's amazing আসলে। সো এরকম সকাল ভোরবেলা, যদি আজকে একটু কুয়াশা কম, বাট এরকম কুয়াশাতে বা আরও কুয়াশাতেও মানে ভোরবেলা বাইক রাইড করার মজাই অন্যরকম। তাই নেক্সট ট্যুরের জন্য অবশ্যই ফলো করে রাখেন। দেখা হচ্ছে পরবর্তী ট্যুরে। আল্লাহ হাফেজ।